যে কয়েকটি কাজ দুনিয়াতে যদি আপনি বাস্তবায়ন করে যাইতে পারেন বা করে যাইতে পারেন, মৃত্যুর পরে আজীবন আপনি কবরে চলে যাবেন, আজীবন আপনার কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক যাইতে থাকবে, নেক যাইতে থাকবে। আল্লাহু আকবার। আপনি মারা গেছেন, কিন্তু আপনার কবরের ভিতরে প্রতিনিয়ত নেক যাইতে আছে, যাইতে আছে। আল্লাহু আকবার। এর চাইতে সৌভাগ্যবান আর এর চাইতে সফলতা আর কি হতে পারে? যদি আপনি দুনিয়াতে থাকা অবস্থায় কয়েকটি কাজ যদি আপনি করে যাইতে পারেন, কিয়ামত পর্যন্ত আপনার কবর নেক যাইতে থাকবে। মুহতারাম হাজিরিন, এমন সওয়াবের কাজ থেকে আমরা কেউ যেন বঞ্চিত না হই। এমন সওয়াবের কাজ যদি আপনি করে যাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আপনার কবরের ভিতরে একদল ফেরেশতা নেক পাঠাইতে থাকবে, পাঠাইতে থাকবে। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, কি এমন কাজ, কি এমন গুরুত্বপূর্ণ কাজ! আমরা তো জানি হাদিসে পাকের ভিতরে আছে, মানুষ যখন মারা যায় তখন দুনিয়ার সাথে তার সম্পর্ক একদম ছিন্ন হয়ে যায়। দুনিয়ার সাথে তার কোনো সম্পর্ক থাকে না, দুনিয়ার সাথে তার কোনো রিলেশন থাকে না, দুনিয়ার সাথে তার কোনো মুহাব্বত থাকে না। তাহলে আমি যদি মারা যাই তাহলে কিভাবে আমার কবর আবার নেক যাবে? সম্পর্ক থাকে না জানি আবার কিভাবে নেক যাবে? না, শুনেন, এমন কিছু নেক আমল আছে, এমন কিছু ভালো কাজ আছে, যদি আপনি করে যাইতে পারেন, আল্লাহর কসম আপনি মারা যাবেন, কিয়ামত পর্যন্ত আপনার কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাপ লিপিবদ্ধ করে দিবেন। এক নাম্বার হচ্ছে, আপনি যদি পারেন, আল্লাহ পাক যদি আপনাকে স্বাবলম্বী বানায়, যদি পারেন হাফিজি মাদ্রাসা আছে, তাদেরকে আপনি দশটা বিশটা কুরআন শরীফ আপনি দান করবেন। আল্লাহু আকবার। যদি আপনি পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী যদি আপনি পারেন, দেখেন কেমন সওয়াব হয়। এই যে আপনি হাফিজি মাদ্রাসায় বা এতিমখানায় যে আপনি দশটা কুরআন শরীফ আপনি দিয়েছেন, এই কুরআন শরীফ পড়তে ছেলেরা পড়তেছে আলিফ লাম মিম, ছেলেরা পড়তেছে আপনার দেওয়া কুরআন শরীফ, ছেলেরা পড়তেছেন আলিফ লাম মিম, তিনটা হরফ। আপনার দেওয়া কুরআন শরীফ, ওই ছেলেটা আপনার দেওয়া কুরআন শরীফ পড়তেছেন পড়তেছেন, কিন্তু একদিন আপনি দুনিয়ার জমিনের ভিতরে থাকবেন না, কবরে চলে যাবেন। কিন্তু আল্লাহর বান্দা শোনো শোনো, ওই যে আপনি দুইশো টাকা দিয়ে একটা কুরআন শরীফ যে আপনি দান করেছিলেন, একটা কুরআন শরীফ যে আপনি দিয়েছিলেন, ওই ছেলেটা যে পড়তেছে আলিফ লাম মিম, এখানে কিন্তু তিনটা হরফ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বড় সুন্দর করে বলেন, কোরআনের একটা হরফ যদি কোনো ব্যক্তি পড়ে, তার আমলনামার ভিতরে দশটা নেক আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। ওই যে আলিফ লাম মিম তিনটা হরফ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যে কুরআন শরীফ দান করেছেন, আপনি যে কুরআন শরীফ তাকে দিয়েছেন, আপনার দেওয়া কুরআন শরীফ পড়ার কারণে আমার আল্লাহ তিরিশটা নেক আপনার কবরের ভিতরে পৌঁছায়া দিবে।
আপনার দেওয়া কুরআন শরীফ পড়ে হাজার হাজার শব্দ পড়তেছেন, কোটি কোটি শব্দ সে পড়তেছেন, তাহলে আপনি প্রতিনিয়ত কোটি কোটি নেক আপনার কবরে চলে যাচ্ছে। আল্লাহু আকবার। এই জন্যে বেশি টাকা নয়, দেড়শো থেকে নিয়ে দুইশো টাকা একটা কুরআন শরীফ যদি পারেন কোনো মাদ্রাসায় আপনি একটা কুরআন শরীফ দিয়ে হলে আপনি সহযোগিতা করবেন। হুজুর আমি আপনার মাদ্রাসায় একটা কুরআন শরীফ আমি দিতে চাই, অথবা আমার কাছেও আপনারা দিতে পারেন, আমার কাছেও আপনারা কুরআন শরীফ দিতে পারেন, বা নিজে কিনেও দিতে পারেন, অথবা বিকাশ নাম্বারও আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নাই। দশটা কুরআন শরীফ, বিশটা কুরআন শরীফ, দেখেন এটার কত সওয়াব। একটা ছেলে যখন একটা কুরআন শরীফ পড়ে যখন হাফেজ হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কত কোটি কোটি বার যে একটা শব্দ পড়তে হয়, একটা শব্দ যে কত কোটি কোটি বার যে পড়তে হয়। কারণ আমি তো নিজে হাফেজ, আমি তো তার মর্ম আমি অবশ্যই আমি বুঝি, আমি কোরআনের হাফেজ, আমি তো অবশ্যই তার মর্ম বুঝি। একটা শব্দ যে কত কোটি বার যে আমাদের পড়তে হয়, মুখস্থ করতে হয়। আপনার দেওয়া কোরআন শরীফ পড়ে আমি কোটি কোটি একটা শব্দকে আমি কোটি কোটি বার পড়লাম, আপনি তো একটা শব্দের নেকি যদি আপনি পেয়ে যান, আল্লাহ পাক আপনার কবরটাকে জান্নাতের বাগান বানাই দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে এর চাইতে উত্তম আমল, এর চাইতে শ্রেষ্ঠ আমল, এর চাইতে দামি আমল আমার আর জানা নেই। যদি পারেন, যদি আপনি পারেন কিছু কোরআন শরীফ ইয়েতিমখানায় মাদ্রাসায় আপনি সহযোগিতা করবেন, দান সদকা আপনি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তো আপনাকে বালা মুসিবত থেকে আমার আল্লাহ হেফাজত করবেন, কবরে যাওয়ার পরে আপনার কবরটাকে আমার আল্লাহ জান্নাতি বানায় দিবেন। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক অসহায় গরিব আছে যাদের দুইটা পা নাই, বা যাদের পায়ের সমস্যা অথবা যাদের বডির মাঝে সমস্যা, তাদেরকে আপনি হুইল চেয়ার চেয়ার দেওয়ার একটা ব্যবস্থা করে দিবেন, অথবা একটি হসপিটাল আপনি করে দিবেন। হসপিটালে আপনার দেওয়া আপনার শ্রমের টাকা পয়সা দিয়ে যে হসপিটালটা আপনি গড়ে তুলেছেন, এই হসপিটালে কত মানুষ চিকিৎসা চলতেছে, এই মানুষগুলার দোয়া আপনি কিয়ামত পর্যন্ত আপনার কবরে বসে বসে আপনি পাবেন। আহা, এত বড় সওয়াবের কাজ। আল্লাহ আল্লাহ তুমি আমাকে, আমি গুনাহগারকে করার মতো তুমি তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আমি এটা গর্বের সাথে আমি বলতে পারি। আপনারা অনেকে বলতে পারেন, হুজুর কুরআন শরীফের কথা আপনি বলেছেন, আপনি কি নিজে দিয়েছেন? আলহামদুলিল্লাহ, আমিও কুরআন শরীফ দিয়েছি, আমিও সহযোগিতা করেছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ জানি না কোন আমলটা তুমি পছন্দ করে আমাদেরকে জান্নাতি বানায় দাও, বলা যায় না ভাই, বলা যায় না। সারা জীবন নেক আমল করেও আপনি জান্নাতে যেতে পারবেন না যদি আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া যদি আপনার ভিতরে না থাকে, আল্লাহ পাক যদি আপনার প্রতি ইহসান দয়া যদি না করে, আপনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্য বলা যায় না কার দোয়া কখন কবুল হয়ে যায়।
কুরআন শরীফ দিয়েছি, এই ছেলেরা আমার দেওয়া কুরআন শরীফ পড়বে, আল্লাহ তাদের দোয়ার বদৌলতে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য মোহতারাম হাজিরিন, এমন এমন কাজ থেকে কেউ আমরা বঞ্চিত যেন না হই। তৃতীয় নাম্বার হচ্ছে, যখন মসজিদ বানানোর কাজে যদি আপনি অংশগ্রহণ করেন, একটা মসজিদ এখানে বানাচ্ছে, এই মসজিদের মাঝে আপনি যদি পারেন এক বস্তা সিমেন্টের ব্যবস্থা আপনি করে দিবেন, অথবা একটা ইট দেওয়ার ব্যবস্থা আপনি করে দিবেন। এই মসজিদের মাঝে আল্লাহ পাকের গুনাহগার বান্দা বান্দি চলে আসবে নামাজ পড়ার জন্যে। আপনার দেওয়া এক বস্তা সিমেন্টের কারণে মসজিদের মাঝে লেগেছে, অথবা একটা টাইলসের ব্যবস্থা আপনি করে দিয়েছেন, এই মসজিদের মাঝে বসে তারা নামাজ পড়েছেন, নামাজ পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ সওয়াব আপনাদের মসজিদের মাঝে সহযোগিতা করেছেন, আমার আল্লাহ আপনার কবরের ভিতরে পৌঁছাইয়া দিবেন। এরই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি কবরের ভিতরে চলে যান, তারপরে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের ভিতরে অনবরত নেক আমলগুলো আমার আল্লাহ জমা করে দিবেন। শুধু তা নয়, অনেক অসহায় এতিম ছেলেরা আছে, টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারে না। আমার কাছে গত কয়েকদিন আগে একজন এসে বলতেছেন, হুজুর টাকা পয়সার কারণে আমি মাদ্রাসায় ভর্তি হইতে পারতেছি না, কিতাব কেনার মতো কোনো টাকা পয়সা নাই, হুজুর আমি কি করব, আমি কি করব, আপনি আমাকে একটা ব্যবস্থা করে দেন। আমি বললাম, বাইরে আল্লাহ পাকের কাছে দোয়া করো আর আমাকে কিছুদিনের সময় দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তোমার জন্যে আসমানি নুসরাত দ্বারা তোমাকে আমার আল্লাহ সাহায্য করবেন। আরে আল্লাহ তাআলার বান্দা, এমন অসহায় ছেলেদের পাশে যদি আপনি দাঁড়িয়ে যান, যদি তাকে আপনি যদি কিতাব কেনার মতো টাকা পয়সা যদি আপনি তাকে দেন, আপনি যদি তাকে সহযোগিতা করেন, মাদ্রাসায় ভর্তি করার মতো সহযোগিতা যদি আপনি করেন, ওই ছেলেটা যখন কিতাব পড়বে, ওই ছেলেটা যখন কোরআন পড়বে, ওই ছেলেটা যখন নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেক আমলকে এক ভাগ বানাইয়া আমার আল্লাহ আপনার কবরের ভিতরে আমার আল্লাহ পৌঁছাইয়া দিবেন। এই জন্য তাদের পাশে আপনি দাঁড়িয়ে যান। মুহতারাম হাজিরিন, এই কাজগুলো আপনারা দুনিয়াতে করে যাবেন, দেখবেন কবরের ভিতরে আপনি সওয়াব পাইতে থাকবেন, সওয়াব পাইতে থাকবেন, সওয়াব পাইতে থাকবেন। আল্লাহু আকবার। এই কাজগুলা করে যাবেন। যদি আপনি পারেন কমাস কম একটা কুরআন শরীফ দিয়ে হলো আপনি সহযোগিতা করার চেষ্টা করবেন। যদি বলেন হুজুর আমার কাছে তো আমি চাচ্ছি যে আমি সরাসরি কুরআন শরীফ দিব, দিতে পারেন। যদি বলেন হুজুর ঠিক আছে দুইশো টাকা আমি দিচ্ছি, একটা কোরআন শরীফের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ, আমি নিজেও শরীক থাকবো, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক বুঝ বোঝার জন্য তৌফিক দান।